ধন্যবাদ আজকে কাকে জানাবো আমি ঠিক বুঝতে পারছি না, কালেকশনটাকে জানাবো না পাপাইকে জানাবো, কারণ যেমন সুন্দর কালেকশন এসছে তেমনি সুন্দর এসছে দাম, তো দুজনকেই ধন্যবাদ জানানো উচিত। তোমরা কি বলো কাকে জানানো উচিত? এই কালেকশনটা সবাই কম বেশি চিনবে, কারণ এখন খুব ট্রেন্ডিং এ চলছে এই কালেকশনটা, সবাই দেখছি কম বেশি দেখাচ্ছে, তো আমাকে তো একটু দেখাতেই হবে। আচ্ছা আমি দেখো আমার কোয়ালিটির ব্যাপারে বেশি জ্ঞান দেই না, আমারটা কীরকম কেমন কোয়ালিটি পাবে তোমরা, কত সুন্দর পাবে সেটা তোমরা নিজেরা বাড়ি গিয়ে বিচার করবে, আর না হলে দোকানে এসে নিয়ে যেতে পারো, তাহলেও নিয়ে দেখে নিতে পারবে, ঠিক আছে? কারণ আমার এটা একটা দোকানেও সেল হচ্ছে, এমন নয় যে এটা শুধু, হ্যাঁ হয়তো দেখো আমি ভিডিও ছাড়া মাত্র হয়তো তুমি দোকানে আসলে সেম কালারটা নাও পেতে পারো, বাট আমি তোমাকে দেখাতে পারি জিনিসটা, যে 10টা কালার দেখালে দুটো কালার দিতে পারি, এরকম একটা ব্যাপার, যদি আজকের মধ্যে আসো তো। তো চলো শাড়িটা প্রথমে দেখে নেবে। এই ডিজাইনটা বললাম না এখন খুব কম বেশি সবাই চিনতে পারবে, কারণ এখন কিন্তু খুব মানে এদিক ওদিক সব দিকেই দেখা যাচ্ছে এই ডিজাইনটা, ভীষণ ট্রেন্ডিং এ চলে গেছে এই কালেকশনটা। একদমই ওপেন বর্ডারের মধ্যে যে মানে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা কাতান সিল্কের মধ্যে যাচ্ছে। আচ্ছা এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা, পাড়ের মধ্যে কিন্তু তোমাদের একদম পিকক মোটিভ করা রয়েছে, অ্যান্ড বডির ডিজাইনটার জন্যই অ্যাকচুয়ালি এত সৌন্দর্যটা খেলে উঠেছে, এমনি সেমনি কিন্তু সৌন্দর্যটা আসেনি, সৌন্দর্যটা অ্যাকচুয়ালি এসেছে বডির ডিজাইনের জন্য। আমি এরকম টাইপের মধ্যে ডিজাইন একবার সেল করেছিলাম মনে হয় না রে, এসে দিয়া। তো চলো এটা আছে শাড়িটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের সেলফ ওয়ার্কের কাজ, আর হাতায় সেম সেম বর্ডার দেওয়া হয়েছে যেটা তোমাদের শাড়িতে দেওয়া হয়েছে। First colour magic purple colour, তাছাড়া আরো আরো কালার দেখা যায়, তোমাদের ইচ্ছে মতো তোমরা কালার সেট বুকিং করে নিতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি পিয়ালিকে বিশ্বাস করে বুকিং করো অবশ্যই একটু অপশন দিয়ে বুকিং করবে, কারণ এত সুন্দর কালেকশনটা যখন আমি দামটা বলবো না, যারা আমাকে বিশ্বাস করে তারা মানে এক সেকেন্ডও ওয়েট করবে না স্ক্রিনশটটা দেওয়ার জন্য। যারা বিশ্বাস করো না তাদেরকে বলবো অবশ্যই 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 আগে বিশ্বাস করে নাও, দিয়ে বুকিং করো, ঠিক আছে? আর কারণ এই যে দামটা বলতে চলেছি, এই দামটা শোনার পর যে কেউ ভাববে আর আমার টাকাটা মার যাবে, আমার শাড়িটা বাড়িতে পৌঁছবে না, আর পৌঁছলো যেটা দেখাচ্ছে সেটা আমি হয়তো পাবো না। মেহেন্দি গ্রিনের মধ্যে কালারটা জাস্ট দেখে নাও, মেহেন্দি গ্রিন কালার কি করে ছাড়ি, এই মেহেন্দি গ্রিন কালারটা আমি সবসময় চাই, সবসময় যেন পাই, তো সেই কালারটা আবার নিয়ে চলে এসেছি। শাড়িটার মধ্যে পুরোটাই তোমরা এইরকমই কাজ পাচ্ছ, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট একটা স্ক্রিনশট। টোটালি কাজ যাচ্ছে তোমাদের এইরকমই, গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে, ভীষণ সুন্দর, একদম তোমাদের যে পেটাই জারি দিয়ে পার হয় সেই পারটা রয়েছে। টোটাল শাড়িটার লুকস হচ্ছে এরকমই। এসএস নাও বুকিং করো। এই কালারটা না রেড না, ঠিক আছে? এটা কিন্তু তোমরা, আমি বলছি এটা কিন্তু রেড নয়, ঠিক আছে? তোমরা অনেকে হয়তো ভাবতে পারো এটা রেড, বাট এটা রেড নয়, তো আগে থেকেই বলে দিলাম। এটা কিন্তু অ্যাকচুয়ালি মেরুনিশ রেড, ঠিক আছে? বেশিরভাগটাই মেরুনিশ, বাট ক্যামেরায় তোমাদের রেড লাগতে পারে, তাই আগে থেকে আমি বলে দিলাম। একদমই কিন্তু রেড না, হয় না টুকটুকে লাল, একদমই কিন্তু সেটা না। চলো এই যাচ্ছে লুকসটা, স্টানিং লুক দেবে, স্টানিং লুক দেবে, এইটুকু আমি বলতে পারি। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এতগুলো কালার দেখাচ্ছি আজকে, মনে হয় কালার দেখে দেখে আমি হাঁপিয়ে যাবো। কেন বলো তো? কারণ একটা দুটো কালার আসেনি, অনেকগুলো কালার এসছে। মানে আমি কোনটা আগে দেখাবো কোনটা দেখাবো বুঝতে পারছি না। তো এদিকে এই মানে সত্যি কথা বলছি, মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে কোনটা আগে দেখালে ভালো হয় কোনটা পরে দেয়। জাস্ট কালারটা দেখবে, ওয়াও, এটা হলো আমার সর্বদা ফেভারিট থাকবে, একদম অ্যাকোয়া গ্রিন কালার। অ্যাকোয়া গ্রিনের মধ্যে জাস্ট কালারটা দেখে নাও, পুরো শাড়িটার লুকসটা দেখে নাও, এসএস দিয়ে বুকিং করে নাও। কারণ আজকে তোমরা একটা এমন একটা দামে পাচ্ছ যেই দামে সত্যি কথা বলছি আর্টও জোটে না। একটা মার্কেটিং প্রাইসে আর্ট শাড়ি, মানে মার্কেটিং প্রাইস আর্ট কালেকশন নিলেও তোমাদের ম্যাক্সিমাম 700 800 900 টাকা সেল করতে মানে দিতে হচ্ছে, ঠিক আছে? কন্ট্রাস্ট বলো বা সেলফ বলো, সেখানে আমি তোমাদের মানে শার্টিন দিচ্ছি কত দামে, 50-600 যেটা আমি বলি সেটা জাস্ট দেখবে, ঠিক আছে? এই যাচ্ছে লুকসটা, একদম শার্টিনের মধ্যে যাচ্ছে, কফি পার্পল কালার যাচ্ছে, এসএস দিয়ে বুকিং করবে। মানে যদি কেউ ভাবো যে আমি এই কালেকশনটা 1800-1900 টাকা দিয়ে একটা পিওর নিয়ে এসেছি, সেটা মানে পিওরের কালেকশন আমার কাছে আসবে, সেটা কিন্তু নয়। এইসব কালেকশন ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস 1000 থেকে 1200 টাকা এরকম দাম হবে। কিন্তু সেই জন্য এটা যদি 2000, 2500, 3000 টাকার কালেকশনের কোয়ালিটির সাথে গোলাও তাহলে কিন্তু গোলাবে না। আমি একটা ভিডিওতে সবকিছু বলে দিই, ভালো মন্দ, তো এই জিনিসগুলো শুনে বুকিং করবে, ঠিক আছে? কালারটা জাস্ট দেখবে, ভীষণ ভীষণ সুন্দর একটা কালার। এটা আছে তোমাদের ফিরোজি কালার, ফিরোজির মধ্যে চলে যাচ্ছে। তা আবার এই যে তোমাদের পুরো পাড়টার সৌন্দর্যটা, এটা কি আর অন্য কালেকশনে দিতে পারবে? যেটা যেটা সুন্দর, এমনি ট্রেন্ডিং এ যায়নি, কিন্তু ট্রেন্ডিং এ যাওয়ারও কিন্তু একটা মানে রয়েছে। আর এইসব কালেকশন ট্রেন্ডিং এ যাওয়ার মানে একটাই, সেটা হলো ডিজাইন এন্ড কালারে হিট করা। তো চলো আজকে তো আমি ডিজাইন এন্ড কালার দুটোই হিট করে ফেললাম, আর সব থেকে বড় কথা হলো দামটাও হিট করে দিয়ে গেলাম। এসএস নাও বুকিং করে ফেলো, জাস্ট একটা স্ক্রিনশট ফর বুকিং, আর পেয়ে যাও শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে এত সুন্দর প্রায় একটা কালেকশন, মানে কি বলবো কিছু বলার নেই। শুধুমাত্র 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 693, 693 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. 693 free shipping all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এফ দিয়ে এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন ভিডিওটা। Take care.